দুকান্দে গৃহবধূ আহতের ঘটনায় আতক আহত গৃহবধূর শিক্ষক স্বামী এবং শাশুড়ি নিমাসের একুশ তারিখ তেলিয়ামুরার কালিটিলা এলাকার সুপর্ণা সরকার নামের এক গৃহবধূর শরীরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এই অগ্নিসংযোগের ঘটনায় গৃহবধূ গুরুতর আহত হয় বর্তমানে গুরুতর আহত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এই অবস্থায় দাঁড়িয়ে গৃহবধূর মা গৃহবধূর স্বামী অর্থাৎ পেশায় শিক্ষক প্রবাল সরকার এবং গৃহবধূর শাশুড়ির বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে উক্ত অভিযোগ হাতে পেয়ে থানা থানার পুলিশ অগ্নিদগ্ধা খুব স্বামী এবং শাশুড়িকে আটক করে তেলিয়ামোড়া থানায় নিয়ে আসে শুক্রবার সকালে তাদের খোয়াই আদালতে পাঠানো হয় বলে জানান তেলিয়ামোড়া থানার থানা রাজীব দেবনাথ গতকালকে আমরা একটি কমপ্লেন পেয়েছি যে সুপর্ণা সরকার নামে কালীগিলাতে একজন গৃহবধূকে কেরোসিন ঢেলে মারার চেষ্টা করেছে তো আমরা সেই কমপ্লেনটের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি যার নাম্বার হচ্ছে থার্টি ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আন্ডারসেকশন ফোর নাইনটি এ থ্রি টোয়েন্টি সিক্স থ্রি থ্রেন্টি সেভেন এন্ড থার্টি ফোর একইস তো যথারীতি আমরা জিবি হাসপাতাল তত্তর থেকে যে একুসড প্রিন্সিপাল একুস্ট প্রবাল সরকার ওকে আমরা ওইখান থেকে অ্যারেস্ট করেছি জিবি হাসপাতাল থেকে এবং ওর মা শ্রীমতি কল্যাণী সরকার ওনাকে আমরা ওনার নিজ বাড়ি থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা কলেজ দুজনকেই আদালতে শপথ করেছি